ভিডিওটা দেখার পর নিজের প্রতি কেমন জানি একটা অনুভব লাগছে। দেখুন, মানুষ নিজের স্বার্থের জন্য একটা পশুকেও ছাড় দেয় না, অথচ মানুষের বিবেক আজ মানবতা হারিয়ে গেছে। দেখুন ঘোড়াটি কীভাবে মারতেছে। আসলে আমাদের মানুষের ভিতর মনুষ্যত্ব জিনিসটাই নেই, থাকলে হয়তো এই প্রাণীটার প্রতি এরকম অন্যায় অত্যাচার করতে পারতো না। আসলে আমাদের মনুষ্যত্ব জিনিসটা হারিয়ে গেছে, সেজন্য হয়তো আমাদের পশু পাখি এরকম বিলুপ্ত হয়ে যাচ্ছে। দেখুন, আসলে এই ঘোড়াটা কিন্তু আমরা আগের মতো এখন আর দেখতে পাই না কোথাও। সেখানে ঘোড়া দিয়ে আগে অনেক কিছুই বহন করতে দেখা যেত। দুঃখজনক, দেখুন প্রত্যেকটা ঘোড়া পিঠে পিঠে একটা করে বহন তুলে দিয়েছে। আসলে কি বলবো, মানুষের ভিতরে যদি মনুষ্যত্ব মনুষ্যত্বটুকুই যদি না থাকে তাহলে দেখার পরও চুপ থাকার মতো কোনো উপায় থাকে না আর। আসলে আপনারা পশুদের প্রতি এরকম নির্যাতন করেন না কখনো।